কি সুন্দর রং বেরঙের রাস্তা গো! এটা হলো চট্টগ্রাম চিড়িয়াখানার ভিতর সুন্দর একটা রাস্তা করে দিয়েছে। একটা না একটা না, অনেকগুলো রাস্তা করে দিয়েছে ওই পাহাড়ে ওঠার জন্য। তো হঠাৎ করে মাথায় চিন্তা আসলো, কি কারণে এই রাস্তা করেছে। তখন চিন্তা করতে করতে পাচ্ছি না, পাচ্ছি না, আমি তো হাল ছাড়ার লোক না। লাস্ট পর্যায়ে পেয়ে গেলাম কি কারণে এই রাস্তা করেছে, মানে এমন সুন্দর করে ডিজাইন করে সিঁড়ি করে দিয়েছে। এই চিড়িয়াখানার ভিতরে কিন্তু সব প্রাণী জোড়া জোড়া আছে গো, অনেক জাতের প্রাণী, হরিণ, বানর, ভাল্লুক, তারপর হচ্ছে শিয়াল, কুমির, সবই জোড়া জোড়া রেখেছে। চিড়িয়াখানার লোক চিন্তা করলো সবই রেখেছি, তো মানুষ তো রাখিনি, তো মানুষ রাখতে হবে, তাই এত সুন্দর করে রাস্তা করে দিয়েছে। মানুষ তো আর খাঁচায় রাখতে পারবে না, তাই চিন্তা করলো যে পার্কের মতো করে দেই, তাহলে মানুষ জোড়া জোড়া আসে বসবে। তাদের প্ল্যান 100-100 কাজ করেছে। এই সকাল সকাল হাজার হাজার কি বলবো মানুষ ঢুকে, তার মধ্যে জোড়া জোড়া ঢোকে গো, সব স্কুলের ছেলে মেয়ে। এক জোড়া তো দেখলাম 7 কি 8-এ পড়ে, বয়ফ্রেন্ডের জন্য লুডুস রান্না করে নিয়ে আসছে বাসা থেকে। আশেপাশে মানুষ দেখছে, তাদের কোনো কেয়ারই হচ্ছে না। তাদেরকে দেখে মনে মনে চিন্তা করলাম, সারা জীবন সালা কি করলাম, একবার লুডুস খেতে পারলাম না গো। ভালো থাকবেন সবাই।